ফাইলটা তুমি রেডি করবে।
হ্যাঁ ম্যাম, কোনো প্রবলেম নেই।
কি ব্যাপার কি তোমার? এখনো কাজ শেষ হয়নি? তখন থেকে দেখছি একই জায়গায় ঝাড় দিয়ে যাচ্ছ।
এই, আমি যেখানে খুশি ঝাড় দিই, তাতে তোর কি রে? তোর কি আর কোনো কাজ নেই? যা এখান থেকে, শাকচুন্নি কোথাকার।
কি, তুমি আমাকে শাকচুন্নি বললে? তোমার এত বড় সাহস! শোনো, আমি এই কোম্পানির ম্যানেজার, তুমি ম্যানেজারের সাথে এইভাবে কথা বলছো?
এই তুই চুপ কর তো, আমার দেখে লাভ নেই। তুই ম্যানেজার না অন্য কিছু, যা হবি তুই ওই অফিসের মধ্যেই হবি। আমার কাছে না ওই ম্যানেজার ট্যানেজার চলবে না। আমি এখানে কাজ করতে এসেছি আর আমি সেটাই করছি, তাই আমাকে শেখাতে আসিস না, বুঝলি? নিজের যোগ্যতার মধ্যে থাক, ময়দামুখী কোথাকার।
এভাবে কে কথা বলে? ও তো আপনার সাথে ভালোভাবেই কথা বললো, তারপরেও কেন আপনি ওর সাথে এভাবে কথা বললেন?
আরে ম্যাডাম, শাকচুন্নিকে শাকচুন্নি বলবো না তো কি বলবো? দেখুন না কেমন ভাবে শাকচুন্নির মতো দাঁড়িয়ে আছে।
দেখুন ম্যাডাম, উনি আমার সাথে কিভাবে কথা বলছে।
এই শোন, আমি না ফ্রিতে তোর মতো বসে বসে খাই না। সারাদিন ভোর কাজ করার পরে রাতে গিয়ে তারপর আবার খাবার জোটে। ময়দামুখী এখানে এসে বসে বসে মেকআপ করে আর শুধু গিলতে থাকে।
আমি জানতাম না এই আন্টিটা এত অভদ্র, কার সাথে কিভাবে কথা বলতে হয় সেটাও জানে না।
দেখুন ম্যাডাম, আপনি আমাকে বুঝিয়েছিলেন না যে কার সাথে কিভাবে কথা বলতে হয়? যে অভদ্র তার সাথে তো অভদ্রভাবেই কথা বলতে হবে।
শুনুন, আপনি জানেন না আমি চাইলে কি করতে পারি আপনার সাথে।
এই চুপ কর তো, তোকে আমার জেনে লাভ নেই। এই যে এত মেকআপ লাগিয়ে আছিস না, যখন এটা তুলবি তখন তো তোকে আর চেনাও যাবে না।
আন্টি, নিজের যোগ্যতাটা ভুলো না, তুমি কিন্তু অফিসে ঝাড় দেওয়ার কাজ করো, সেইভাবে আমার সাথে কথা বলো। তুমি আদেও জানো আমার স্যালারি কত? তোমার মতো লোকেরা না আমার বাড়িতে কাজের লোকের কাজ করে, তাই নিজের যোগ্যতাই থেকে আমার সাথে কথা বলবে।
আচ্ছা আচ্ছা, তুই চাকরও রাখিস? এইসব চাকর বাকর না রেখে না তুই নিজে কাজ কর। যখন নিজে কাজ করবি, ঘাম ঝরবে, তখন বুঝতে পারবি। এসছে বড় আমাকে বোঝাতে।
মানে আমাকে দেখে কি তোমার আন্টি মনে হচ্ছে? তুমি কি চুপ করবে নাকি এখনই তোমাকে সোজা করব? দাঁড়াও।
আরে ভয় দেখাচ্ছিস কাকে? তোর স্টাফরা তোকে দেখে ভয় পাবে, আমি পাই না।
ম্যাডাম, অনেক হয়ে গেছে, তখন থেকে আমাকে অপমান করে যাচ্ছে, আমি কিন্তু আর সহ্য করব না। এই, তোমার প্রবলেমটা কি? তখন থেকে যা খুশি বলে যাচ্ছ। আমি মেকআপ করি, শাকচুন্নি, আন্টি, আমি তোমার সাথে কি করেছি? হ্যাঁ, দাঁড়াও, তোমাকে আমি এক্ষুনি কাজ থেকে বার করছি।
হ্যাঁ হ্যাঁ, বার করে দিন আমাকে কাজ থেকে। আর তুই কি ভাবছিস আমাকে কাজ থেকে বার করে দিলে আমি কি আর এখানে আসবো না? আমি ঠিকই আসবো, আর তোকে আরো চারটে কথা শুনিয়ে যাব। তুই কিছু করতে পারবি না। আন্টি বলেও ডাকবো তোকে, আর তোকে ময়দামুখী বলেও ডাকবো।
আমি তোকে দেখাচ্ছি আমি কি করতে পারি। ম্যাডাম, আপনি দেখলেন তো ও আপনার সামনে আমার সাথে কিভাবে বিহেভ করলো?
আর দেরি কিসের? এক কাজ করুন, ওকে এক্ষুনি কাজ থেকে বার করে দিন, রাখারই দরকার নেই ওকে কাজে।
আরে তুই কি বারবার বলছিস এক কথা, আমাকে কাজ থেকে বার করে দিতে? আরে শোন, আমাকে যদি এখান থেকে কাজ থেকে বার করে দেয় না, তাহলে এরকম আমার হাজারখানা কাজ আছে। আমি তোর মতো না বিনা পয়সায় বসে খাই না, আমি পরিশ্রম করি, আর আমি পরিশ্রম করে না ঠিক পয়সা কামিয়ে নেব। আর এই শরীরের না পরিশ্রম করার অভ্যেস আছে, তোর মতো না বসে বসে খাই না, আর ওই মেকআপ ঘষি না।
আমি একটা কথা বুঝতে পারছি না, আমি তোমার সাথে এমন কি করেছি যার জন্য তুমি কন্টিনিউ আমার সাথে খারাপ বিহেভ করে যাচ্ছ? আরে এটা তো অন্তত বোঝো আমি তোমার থেকে অনেক উঁচু পোস্টে জব করি, আমি তো তোমাকে কিছুই বলিনি। তুমি একটা কথা ভেবে দেখো, তোমার জন্য আমার কতটা মান সম্মান নষ্ট হচ্ছে। আশেপাশে সবাই আমাকে দেখছে যে একজন সামান্য কাজের লোক ম্যানেজারের সাথে অসভ্যতামি করছে।
আচ্ছা, মান সম্মান নষ্ট হচ্ছে? একটু আগে আমার বরকে তাহলে কি বলছিলিস তুই?
হ্যাঁ ডাক্তারবাবু, হ্যাঁ হ্যাঁ, ছাব্বিশ তারিখে তাহলে যাবো তাহলে আমরা। আচ্ছা।
বাহ, কি সুখের কাজ! পুরো ভামটা এখানে বসে বসে ফোনে গল্প করছে। মাস শেষে ব্যাংকে টাকাটা ঢুকে যায় না, তাই কোনো গায়ে লাগে না। ওকে দেখাচ্ছি আজকে মজা। এই গার্ড, তোমাকে কোম্পানি কিসের জন্য টাকা দেয়? এখানে বসে বসে ফোনে গল্প করার জন্য?
আসলে ম্যাডাম, জরুরি একটা ফোন এসেছিলো, তাই কথা বলছিলাম।
চুপ, একদম চুপ। তোমাদের মতো মানুষদের না আমি খুব ভালো মতো চিনি, সুযোগ পেলেই কাজে ফাঁকি দিতে থাকবে।
ম্যাডাম ম্যাডাম, ও মিথ্যে কথা বলছে না, ও একদম সত্যি কথাই বলছে। আসলে ওর হার্টের সমস্যা তো, তাই ওই ডাক্তারবাবুর সাথেই কথা বলছিল। ওর ওই ডাক্তার দেখানোর তারিখ বদলে গেছে তো, ও সেটাই জিজ্ঞেস করছিল যে কবে যাবে ডাক্তার দেখাতে।
এই তুই পয়সার চাকরানি হয়ে আমার মুখে মুখে কথা বলছে। শোন, তোদের এই বর বউয়ের ভালোবাসা না বাড়িতে গিয়ে দেখাবি। এখানে কাজ করতে এসেছিস, চুপচাপ সেটাই করবি, না হলে কিন্তু তোমাদের দুজনের কাল থেকে টানাটানি পড়ে যাবে, বলে দিলাম।
আচ্ছা, এবার আমি বুঝলাম, তার মানে তুমি আগে ওদের সাথে খারাপ ব্যবহার করেছো। গুরুজনদের সাথে কিভাবে কথা বলতে হয় সেই ম্যানার্সটুকু তোমার মধ্যে নেই। তাহলে তোমার থেকে বাকি স্টাফরা কি শিখবে? এই শোনো, আমি তোমাকে আর এখানে কাজে রাখতে চাই না। আমি এক্ষুনি তোমাকে এই কোম্পানি থেকে বের করে দিচ্ছি।
ম্যাডাম, ম্যাডাম, এটা আপনি কি কথা বলছেন? প্লিজ এমনটা করবেন না, এরকমটা করলে আমার অনেক সমস্যা হয়ে যাবে।
এই কথাটা না তোমার অনেক আগে ভাবা উচিত ছিল, যখন তুমি ওনাদেরকে কাজ থেকে বের করে দেবে বলছিলে। যাও, বেরিয়ে যাও।
ম্যাডাম, ম্যাডাম প্লিজ আমাকে আর একটা সুযোগ দিন, আমি আপনাকে কথা দিচ্ছি আর কখনো কারোর সাথে এরকম খারাপ বিহেভিয়ার আমি করব না।
আচ্ছা ঠিক আছে, যদি ওনারা তোমাকে ক্ষমা করে দেয় তাহলে আমি তোমাকে কাজ থেকে বের করব না।
আন্টি, আঙ্কেল, প্লিজ আপনারা আমাকে ক্ষমা করে দিন। আমি আর কোনোদিনও আপনাদের সাথে এরকম করব না।
ঠিক আছে, ক্ষমা করে দিলাম। কিন্তু দেখুন ম্যাডাম, আপনাদেরও যেমন একটা করে নাম আছে, সেরকম আমাদেরও একটা করে নাম আছে। আপনারা আমাদের নামের বদলে ঝাড়ুদার, চাকরানি, বুড়ি এইভাবে বলে ডাকেন, এটা আমাদের একদমই ভালো লাগে না শুনতে। আপনি বুঝতে পেরেছেন, এটাই অনেক। ম্যাডাম, আপনি ওনাকে কাজ থেকে বার করবেন না।
আজ আন্টি তোমাকে ক্ষমা করেছেন বলে আমি তোমাকে এই কাজ থেকে বের করলাম না। আন্টি, আপনি ওকে একদম উচিত শিক্ষা দিয়েছেন।
ম্যাডাম, আমরা এখানে অনেক পরিশ্রম করে টাকা উপার্জন করি, কোনো অসৎ উপায়ে টাকা ইনকাম করি না। তাই আমরাও চাই আপনারা আমাদের সাথে সম্মান দিয়ে কথা বলুন। আর একটা কথা ম্যাডাম, আপনি কিছুক্ষণ আগেই আমাদেরকে অপমান করেছিলেন, তখন কিন্তু আশেপাশের লোক আমাদেরকে দেখেছিল, তখন আমাদেরও খুব খারাপ লেগেছিল। আর আমি তো শুধু আপনাকে এক্ষুনি অপমান করলাম, আর আপনি আপনি তো আমাকে সব সময় অপমান করেন। আমরা এখানে সৎপথে ইনকাম করি, সবাইকে সম্মান দিয়ে কথা বলি, তাহলে কি আমরা এই সম্মান পাওয়ার যোগ্য নই? আমি তোমার মায়ের বয়সী, এই কাজের কথা বাদ দাও, অন্তত এই বয়সটা দেখেও তো আমাকে একটু সম্মান করতে পারতে। তুমি একটু মন দিয়ে ভাবো তো, কেউ যদি তোমার মা বাবাকে এরকম অপমান করতো তাহলে তোমার কেমন লাগতো? দেখো মা, আমি তোমাকে শুধু এইটুকুটাই বোঝাতে চেয়েছিলাম, আমরাও তো মানুষ, আমাদেরও তো সমাজে মান সম্মান বলে কিছু আছে। আর ম্যাডাম, আপনি আমাকে ক্ষমা করে দেবেন, আমি আপনার সাথেও বাজে ব্যবহার করেছি।
না না আন্টি, আপনি ক্ষমা কেন চাইছেন? যে যেমন তার সাথে ঠিক তেমনটাই করা উচিত। আপনি একদম ঠিক কাজ করেছেন। চলো এবার, আমাদের এমনিও মিটিং এর জন্য লেট হয়ে যাচ্ছে, চলো।